শশুর আব্বা ঈদ উপলক্ষে তার চার নাতিকে পাঞ্জাবি গিফট করেছে, কিন্তু আমার ছোট্ট বাবাটার পাঞ্জাবিটা পছন্দ হয়নি, তার কালারটা একদমই আলাদা। তো তিনটা পাঞ্জাবির কালার প্রায় সেম, তো তারটা আলাদা হওয়ার কারণে সে পাঞ্জাবি নেবে না, তার পছন্দ হয়নি। সে বারবার বলছিল যে ভাইয়াদের যেরকম কালার ঠিক সেরকম পাঞ্জাবি আমার লাগবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা অনেকটা ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আব্বাজানের যে সাইজের পাঞ্জাবি লাগবে সেই সাইজের পাঞ্জাবিটা ছিল না, সেজন্য আনতে পারিনি। তো এই কালারের পাঞ্জাবির সাইজটা ঠিক ছিল, কিন্তু সেজন্য ভাবলো যে এটাই নিয়ে আসি। তো বাসায় এনে যখন পরানো হয়েছে তখন দেখলো যে পাঞ্জাবিটা বড় হয়েছে, তো আজকে চেঞ্জ করতে নিয়ে যাব। এমনিতে আব্বাজানের পাঞ্জাবিটা পছন্দ হয়নি, তার মধ্যে পাঞ্জাবিটা একটু বড় ছিল, তো ভাবলাম যে থাক, ছোট মানুষ, সে যেহেতু পছন্দ করছে না তাহলে একটু চেঞ্জ করে আনা যাক, তো আজকে নিয়ে যাব। তো যাই হোক, শ্বশুর আব্বা আম নিয়ে আসছিল, তো সে বলল যে একটু আমের জুস বানিয়ে দেওয়ার জন্য, তো ঝটপট করে একটু আমের জুস বানিয়ে দিলাম। তো যাই হোক, আর তো ভিডিও করা হয়নি। তো সকালের নাস্তাটা করে নিয়েছি, তারপর দুপুরের রান্নায় চলে আসলাম। যেহেতু সামনে ঈদ চলে আসছে আর সংসারে কিন্তু অনেক কাজ জমে আছে, তো একটু একটু করে কিন্তু সবগুলো কাজ করে নিচ্ছি। অফ ক্যামেরাতে সবকিছু তো আর ভিডিও করা যায় না। বেশিরভাগ সময় রান্না বান্নার ভিডিওগুলো যেহেতু আপলোড করা হয়, তো ভাবলাম যে রান্না বান্নার ভিডিওটাই আপলোড করি, আর অন্য অন্য যে কাজগুলো করেছি সেগুলো যদি ভিডিও করতে যাই তাহলে অনেক বেশি লেট হয়ে যাবে। যেহেতু দুপুরের সময়, আর আমি দুপুরের সময় অন্য অন্য কাজগুলো করব না, রান্না বান্না শেষ করে তারপর বাকি যে কাজগুলো থাকে সেই কাজগুলো করে নেব। তো আজকে দুপুরে রান্না করছি চিংড়ি মাছ দিয়ে ধুন্দল। তো এই তরকারিটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো ফ্রিজে কয়েকটা মাছের মাথা পড়ে আছে, তো ভাবলাম যে একটু ভুনা করি, খাওয়া হয়ে যাবে, সেজন্য বের করে নিয়েছি। তার সাথে লাল শাক ভাজি করব। ধুন্দলের তরকারি রান্না করতে কিন্তু বেশি একটা সময় লাগে না, তো সেই জন্য আগে রান্না করে নিয়েছি, তারপর মাছের মাথাগুলো ভেজে নেব। তো মাছের মাথাগুলো ভাজতে যে অনেকটা সময় লেগেছে, যেহেতু গ্যাসটা কম ছিল সেজন্য অনেক বেশি সময় লাগলো। একদিকে মাছগুলো ভেজে নিয়েছি, আর একদিকে লাল শাকগুলো পরিষ্কার করে রেখে দিয়েছি যাতে ঝটপট করে রান্না করতে পারি। তো আর একদিকে টুকটাক যেহেতু কাজগুলো থাকে সেগুলো করে নিচ্ছিলাম। তো যাই হোক, আমার মাছগুলো ভাজার পর আমি এখন ভুনা করে নেব। তো মাছ ভুনা যখনই করি না কেন একটু আলু দেওয়ার চেষ্টা করি, আলু দিয়ে মাছটা ভুনা করলে খেতে বেশ ভালোই লাগে। তো যাই হোক, ঝটপট করে যেহেতু ভিডিও মানে রান্না করছি সেজন্য ভিডিও তেমন একটা করতে পারিনি, যতটুকু পেরেছি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। তো মাছের তরকারিটা হওয়ার পর আমি লাল শাকটাও ভাজি করে নিয়েছি। তারপর সংসার অনেকগুলো কাজ জমেছিল, সেগুলো আস্তে ধীরে করছিলাম, কারণ যেহেতু সামনে ঈদ চলে আসছে বললাম। তো এখন কিন্তু প্রতিটা ঘরে ঘরে কিন্তু কাজ আছেই, কেউ কিন্তু বসে নেই, একটার পর একটা কিন্তু সংসারের কাজ করতেই থাকে, কিন্তু অনেকের চোখেই পড়ে না যে কি করে, সারাদিন হয়তো বসেই থাকি, মানে সংসারের কোনো কাজই করি না। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।